সাহিত্য দেখলে আবার মুরগি দিয়ে আজকে অনেক দিন পর, কত 3-4 মাস পরে আজকে একটু গ্যাস দেখলাম আমরা, এটা আমাদের শান্তি লাগতেছে। তা আজকে আমাদের একটু মানুষের খাবার দিব।
তবে
মশলা গেলে বাসছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, কি কয় সব গরম মশলা। মুরগিটি বাইজে হেন রাখলাম, আগে পোলাও রাইন্দা লই, তারপরে সব মশলা হেন আমরা জয়ফি জায়ফল সব কিছু একসাথে দিই পোলার চাল। জয়ফি জায়ফল জিরা আদা রসুন যত আছে সব, ওই যে কাজু পেস্তা এখানে আবার মুরগি রোস্টে দিমু। রোকসানায় গাইমা প্যাক হয়ে গেছে।
আগে তো গরম লাগে না, আগে জানতাম না।
মুরগি ভাজা তেল গিলা দিয়া দিলাম, সবটি লাগবো। বাস বাস বাস, আমি আবার দিয়ে মনে পড়ে লাগবে। এইখানে কোনো ডাটা এলাইচ এগুলা সব আমার সব বাটা, জয়থি জায়ফল সব বাটা। দিস না না, এটা বাদাম বাটা। মুরগির রোস্টের মধ্যে বাদাম বাটাটা না দিলে ভালো লাগে না। নাড়া দিয়ে দিই। বাদামগুলা কষা হয়ে গেল, মানে মুরগি ডাইলা দিমু। এটিও দিয়ে দে আগে, এটি এটি হ্যাঁ অন্য দিয়ে দে, বিছাইয়া দে,
এরি বিশাল।
দে ওটি দে, সব ডাইলা। পোলার কথা হইনালা চুপ হয়েছে, জানে যে পোলা এখন একটা ধমকি দিলে আর কথা কইতো না। ঠিকই তো, দুই দিন পরে পরে ওখানে এইরকম নাটক করবো কে? হয়ে গেছে মুরগিটা, পোলাও হয়ে গেছে, মুরগি হয়ে গেছে। দাঁড়া, মুরগি পোলাও হয়ে গেল, ওখানে বাড়বো বউয়ে।
তাহলে ওড়ে না কে? হয়েছে উঠছে।
এটি এক রোকসানার মামা শ্বশুরের বাসায় পাঠামো। এটা বাড়লাম, 4 পিস নিলাম, 2টা ডিম। আর এটি আমরা যা থাকবো আমি আবার আমার বাইস্তারে দিব।
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
বউ আর আমি অনেক খামু, বাচ্চা ওরা বাইত না, পিয়ালে বাইত না, ছেলে বাসায় না।